আসসালামু আলাইকুম, আমি জাকিয়া, homely crew and farm আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন পাঠুবাবু, ওকে একটু ছেড়ে দেওয়া হয়েছে, মানে আম্মু ধরে রেখেছে কিন্তু তাও বাঁধা অবস্থা থেকে খোলা হয়েছে, তাই দেখুন কি দুষ্টামিটা করতেছে। দেখুন, এই দেখুন আর একটার অবস্থা দেখুন, দেখুন দেখুন ও কতখানি দুষ্টু, দেখুন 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 কি অবস্থা লাগিয়েছে, ও খুবই দুষ্টু, ঠিক আছে? দেখুন দেখুন, এই জন্যই আমরা ওকে ছাড়ি না। হ্যাঁ, লাভগুলো দেখুন খালি, ও কিন্তু কিছুই করতেছে না, জাস্ট খেলতেছে আর কি, খেলার ছলেই এমন করতেছে, আমাদের সাথে খেলতেছে, যেহেতু আমাদেরকে চেনেও। দেখুন পিছাচ্ছে, আবার একটা জাম্প করবে এর জন্য। দেখুন এই যে আবার একটা মেরেছে।